চক-ডাস্টার নয়, এবার হাতে ঝাঁটা। বিকাশ ভবনের সামনে রাস্তা পরিষ্কারে নেমে পড়লেন চাকরিচ্যুত শিক্ষকরা। চকার ডাস্টার ফেলে এবার হাতে উঠেছে ঝাঁটা। বিকাশ ভবনের সামনে ধর্নায় বসে থাকা চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকারা আজ সকালে এক ব্যতিক্রমী উদ্যোগে সামিল হলেন। ধর্নারত অবস্থান স্থানটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে নিজেরাই নামলেন রাস্তা ঝাঁট দিতে। দেখা গেল কেউ হাতে ঝাঁটা, কেউ নারকেল পাতার তৈরি ঝাড়ু নিয়ে ব্যস্ত রাস্তায় ধুলো মুছতে। তাদের বক্তব্য, এই রাস্তাই এখন আমাদের ঘরবাড়ি, তাই একে পরিষ্কার রাখা আমাদেরই কর্তব্য। শিক্ষকরা মনে করিয়ে দিলেন, শুধুমাত্র শিক্ষা দেওয়াই নয়, সমাজের সচেতনতা ও শৃঙ্খলার বার্তা পৌঁছে দেওয়াও তাদের দায়িত্ব। এই স্বচ্ছতা অভিযান ছিল সেই বার্তারই প্রতিফলন। দীর্ঘদিন ধরে কর্মচ্যুত এই শিক্ষকেরা বারবার সরকারের দৃষ্টি আকর্ষণ করলেও সমস্যার সমাধান হয়নি। তার মধ্যেই এই ব্যতিক্রমী কর্মসূচি তাদের সামাজিক দায়বদ্ধতার পরিচায়ক। ব্যুরো রিপোর্ট, Amader TV.
Municipal থেকে এখানে পরিষ্কার হয়নি, মানে পরিষ্কার করে না যে আপনারা পরিষ্কার।
তাদের কোনো জায়গায় হয়তো তারা কিন্তু আমাদের যেটা তারা শিক্ষা দেওয়ার ক্ষমতা রাখে এবং।